এটা রবিউল আব্বাল মাস শুরু হয়েছে এদেশে অনেক মানুষ সবাই মোহাম্বত করে রসুলকে কোটি কোটি মানুষের ভিতরে যারাই মুসলমান সবাই রসুলকে মহাব্বত করে কিন্তু মহাব্বতের ভিতরে কিছু ভুল থাকার কারণে মহাব্বতটা ভালো জায়গায় হয় না মহাব্বতটা এবাদত হয় না গুনাহের কারণ হয়ে যায় মহাব্বতের মহাব্বত করার জন্য মহাব্বতের সান দরকার আছে জানা মহাব্বতের সিস্টেম জানা দরকার আছে বউরে মহাব্বত করে যদি কেউ মা ডাকে থাকবে ঠিক রাসূল কি मोहब्बत করে যদি কেউ আল্লাহ বলে ফেলে না ইসলাম আছে না دین আছে আর iman থাকবে না সুতরাং এই मोहब्बतের লেভেলটা জানা উচিত এই সারা দুনিয়াতে আল্লাহ পাকের পরের স্থান যার তিনি হচ্ছেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার পড়ছেন 10টা রহমত নাযিল হয়ে গেছে

কেউ যদি আমার পাশে থাকতে চায় আমা মনে করেন আমি আপনাদের বাসিন্দা কেন আমার বাসা সাইনবোর্ড আপনাদের আপনাদের বাসা কোথায় শনি এক কাজলা আমার বাসা কোথায় সাইনবোর্ড তার মানে আপনারা আমার প্রতিবেশী অনেকে বলে আরে অমুকের বাসা তো আমার পাশে কোথায় আমি থাকি হুজুরে থাকে সাইনবোর্ড আমি থাকি রায়ের বাগ উনি থাকে সাইনবোর্ড আর কেউ যদি আমার বাসার পাশের বাসা থাকে আরে আমার পাশের বাসায় আচ্ছা কেউ যদি আমার উপরে থাকে আরে আমার পাশেই তো আপনার সাহেবের ফ্ল্যাট আমার উপরে আমি থাকি তিন তালায় ওনার ফ্ল্যাট হলো সাত তালায় তাহলে কাছে না কথা কয় না কাছে না আর কেউ যদি আমার পাশের ফ্ল্যাটে থাকে

দুরুদ শরীফ জিজ্ঞাসা করেন একটা দুরুদ পড়তে পারে না সুন্দর এটা পড়তে আমাদেরও ভালো লাগে সালাম প্রসান ঠিক আছে কিন্তু আকিদাটা কি নিচ্ছে এই জন্য এবাদতকে ক্ষেত্রে মহাব্বতের মাপকাঠি জানা উচিত আমি ওদিকে যাচ্ছি না যেহেতু আপনার সব কথা বলে গেছেন এবাদতের মাপকাঠি জানা মহাব্বতের মাপকাঠি জানা উচিত কতটুকু করলে মহাব্বতের লেভেল পজিশনে থাকে রসুল সাল্লাহামকে মহাব্বত করতে যে মানুষের কাতার থেকে ফিরিস্তা বানায় দেয় নূর বানায় দেয় আল্লাহ পাক রব্বুল আলমিন ফিরিস্তাদেরকে নূরের বানাইছেন জিন্নাতদেরকে আগুনের বানাইছেন কি দিয়া আগুন মানুষকে বানাইছেন কি দিয়া মাটি তাহলে আগুন নূর আর মাটি তেলে আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিবের উপর আল্লাহ বলেন লাকাদ জাআকুম রাসুলুম মিন তোমাদের মধ্য থেকেই তোমাদের নিকট একজন রাসূল এসেছেন তোমাদের মধ্য থেকে তোমাদের মতোই তার মানে আমাদের মধ্য থেকে আমাদের মতো রক্তে মাংসে গড়া মানুষ ঠিকই কিন্তু পার্থক্য আছে না নাই আছে না নাই বর্তমানে উপদেষ্টামণ্ডলী যারা আছেন এরাও মানুষ আমরাও মানুষ পার্থক্য সমন্বয়ক যারা তারাও মানুষ আমরাও মানুষ পার্থক্য কিন্তু এই সমন্বয়কদেরকে এক বছর আগে কেউ পাত্তা দিছে কত মানুষ তাদেরকে দেখছে দামি নেই কে এটা এই যে কিন্তু এখন ছবি তুলার জন্য পাগল কেন তার কর্মের কারণে আল্লাহ রসুরে কারিম সাল্লাহি একটা আখলাফ দিয়েছেন আখলাখের কারণে নসূলকে দামি বানিয়ে দিয়েছেন

নবী করিম সাল্লাম মানুষ কিন্তু পার্থক্য কোথায় আমাদের কাছে ওহী আসবে না নবীর কাছে ওহী আসছে আল্লাহ পাক রব্বুল আলমিনের হাবিব রসুল আল্লাহ পাক থেকে মনোনীত পার্থক্য এগুলাই এই কারণে রসুল করিম সাল্লামের বারাত জাহের করার জন্য আল্লাহ পাক অসংখ্য আয়াত করেন নাজিল করেছেন কার ব্যাপারে এত শক্ত আয়াত আল্লাহ পাক নাজিল করেন নাই আল্লাহ পাক বলেন ইন্নাকা লা আলা খুলুকিন আযীম সারা দুনিয়ার ভিতরে আপনাকে আমি উত্তম আখলা নবী বানায় দিলাম সুবহানাল্লাহ এনেই নবীর মঞ্চে মানে সে দামি কেউ ঘরে মানবে সে দামি কেউ সংসদে মানবে সে দামি যেখানেই মানুষ না কেন প্রত্যেকটা মানুষ দামি হবে শুধুমাত্র রসুলের আখলাখ মানার কারণে আল্লাহ সম্মান দিতে যায় নবী করিম সাল্লা এত মর্যাদা দিয়েছেন এত

রসুলকে সম্মান মজেসা সম্মান পাক এত দিয়েছেন যে আপনাকে আমাকে এই যে আমাদের নাবি আমিন মুজাহিদিন আসবেন আপনারা কি মহব্বত করেন কি না আচ্ছা কতটুকু করেন বলেন হ্যাঁ জীবনের চেয়েও বেশি একজন মানুষ সে মানুষ সাধারণ মানুষ আমাদের মতোই নাবি আমিরুল মুজাহিদিন আমাদের মতোই একজন আলেমে দিন আপনি তার আপনি তাকে রাহবার মানার মতো করে রাহবার মানেন বিদায় এরকম একজন বুজুর্গ দিন শুধু একজন বুজুর্গ বুজুর্গের জন্য যদি আপনি আপনার জিন্দিগি দিতে পারেন জীবন বিলাইতে পারেন রসুলের জন্য সাহাবা একদম কি করতেন আচ্ছা বলেন এই জামানা যদি রসুল পাইতো তাহলে আমরা কি করতাম রসুলকে পাই নাই কিন্তু না এবার আমিরকে পেয়েছি রসুলকে পাই নাই আল্লাহ মামুল হককে পেয়েছি দিতে রসুল পেরেকটা বের করা হয়েছে তো রক্ত পুটতেছে মুখ লাগায় জায়গায় আল্লাহ নবীর মাথার থেকে রক্ত চুষে খাওয়া শুরু করে নবী করিম বলেন কি করতেছো কা হুজুর আমি আপনার রক্ত মাটিতে পড়তে দেব এটা তালহা বেঁচে থাকতে হতে পারে না নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যার রক্ত যার পেটে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রক্ত ঢুকে ওই পেট জান্নাতি ওই শরীর জান্নাতি সাহাবা একরাম দেখে নাও জান্নাতি মানুষ ব্যাপারে এরকম যদি থাকে আরে আমি তো এটা বলি একজন একজন আমিরুল মুজাহিদিনের ব্যাপারে যদি আপনার মনের বাসনে এটা থাকে ডাক দিলে এখন আমরা তার জন্য মৃত্যুবরণ করতে রাজি সেই ক্ষেত্রে রসুলের জন্য তো একবার নয় এক পরিবার যদি মৃত্যুবরণ করতে হয় রাজি আছি কেন